ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। Apache 2B 2022-এর মডেল, নাম্বার ছাড়া on test, new model bike. বাইকটি কিন্তু খুবই ভালো আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, নিজ জেলার নিজ নামে নাম্বার করা যাবে, মালিকানা চেঞ্জ করে দিব আমরা। তাহলে ভিউয়ার্স চলুন আর কথা না বাড়িয়ে বাইকটির সম্পর্কে সব কিছু ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখেন সামনে হেডলাইট থেকে যদি দেখাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, লুকিং গ্লাস, সিগন্যাল লাইট, হ্যান্ডেলের চাপা সুইচ সহ দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইটের কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে। সামনে মাঠগাট, চাকার কন্ডিশন, হাইড্রোলিক ডিস্ক সহ দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই পাশ থেকে যদি দেখাই হ্যান্ডেলের চাপা switch, looking glass, meter condition সহ অনেক অনেক ভালো আছে। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ নিখুঁত। স্টিকারগুলো দেখেন, স্টিকারগুলোও কিন্তু একেবারে নিখুঁত অবস্থানে আছে। সিটের নিচ থেকে সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক আছে, ইঞ্জিনের একটা নাটও খোলা পড়ে নাই এখনও। এই সাইডগুলো যদি দেখাই, দেখেন পিছনের ব্যাক প্যানেলের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি কিন্তু নাম্বার ছাড়া অন টেস্ট, আপনারা নিজ জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। এই সাইড যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ, স্যালেঞ্জার কন্ডিশন সহ। সিটের নিচ থেকে যদি এই সাইডগুলো আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু অনেক অনেক ভালো আছে, ইঞ্জিনের একটা নাটও খোলা পড়ে নাই এখনও। ট্যাঙ্কির কন্ডিশন যদি এই পাশ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু একেবারে নিখুঁত আছে, ফ্রেশ আছে। ট্যাঙ্কির ভেতরের কন্ডিশনটা যদি দেখাই, দেখেন ট্যাঙ্কির ভেতরটাও কিন্তু একেবারে নিখুঁত আছে, ফ্রেশ। কারণ এখন প্রায় গাড়ির ট্যাঙ্কি জং আসতেছে, সেই ক্ষেত্রে এই বাইকটির ট্যাঙ্কি কিন্তু অনেক অনেক ভালো আছে, অনেক ফ্রেশ আছে। ভিউয়ার্স, তাহলে বাইকটির প্রাইস সম্পর্কে বলবো আপনাদেরকে। বাইকটির প্রাইস রাখছি মাত্র 1,12,000 টাকা। বাইকটির প্রাইস রাখছি মাত্র 1,12,000 টাকা। 2022-এর model, new model bike, Apache 2B। বাইকটির প্রাইস রাখছি মাত্র 1,12,000 টাকা। যিনারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।